হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আজকে দেখাবো আপনাদের এই ডিজাইনটা পুরো কাটিং সেলাই একসাথে একই ভিডিওতে। দেখুন ছোট্ট মতো একটা ডিজাইন, জাস্ট দারুণ। তো নতুনদের জন্য একদম পারফেক্ট ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন এখানে আমি আগেই কিন্তু মেন কাপড়ে কেটে নিয়েছি, সরি ড্রয়িংটা করে নিয়েছি। এবারে একই রকম এটা হচ্ছে পেপার পেস্টিং, আর পেপার পেস্টিংটা আমি দু ভাঁজ করে রেখেছি। এই হাতের দিকটা এদিকে আমার আছে জোড়া দিক, এবারে ওইদিকে যেমন আছে ঠিক তেমন এদিকে করে নিচ্ছি। আর দেখুন আমি চওড়াটা নিলাম সাড়ে তিন ইঞ্চি, আর এই লম্বাটা নিলাম দেখুন তিন ইঞ্চি। এবারে নিচের দিকে শেপ কিন্তু একটা হবে, মানে এটা ওপরের আর একটা নিচের একটা আলাদা মতো। তো ওখান থেকে মানে উপরের শেপ থেকে এক ইঞ্চি নিচে একটা দাগ দিলাম, তারপরে চওড়াটা নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। এবারে ওপর থেকে একদম এগারো ইঞ্চি দু লাইন মতোতে দাগটা দিয়ে নিচ্ছি, বা সাড়ে এগারো ইঞ্চি একদম ওপর থেকে দিয়ে দিলাম। এবারে এখানে একটা সাড়ে তিন ইঞ্চি চওড়া এরকম করে একটা দাগ দিয়ে নিচ্ছি, দিয়ে ওপরের সঙ্গে একটা স্ট্রেট লাইন টানছি। মানে এখানে দুটো শেপ করার জন্য দুটো ঘর হয়ে গেল, মানে দুটো বক্স। এর ওপরেরটাতে একটা জাস্ট এই ফ্রেঞ্চ কার্ভ স্কেলটা দিয়ে একটা গোল মতো শেপ দিয়ে নিচ্ছি, মানে ওপরেরটা হবে গোল। পাশে তো দেখতেই পাচ্ছেন আমি লাইনিং এর উপরে ড্রয়িংটা করে রেখেছি, একই রকম এখানটায়ও করে নিচ্ছি। তো ওপরেরটা করলাম, এবারে নিচেরটাও হালকা হাত দিয়ে এমনভাবে করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো করতে পারেন। মানে এটা হচ্ছে প্যাকনেকের ওপরে একটা ডিজাইন। এবারে সাইডে প্রায় দেড় ইঞ্চি মতো পেস্টিং, মানে এটা পেপার পেস্টিং, তো দেড় ইঞ্চি মতো করে রেখে দিতে হবে। দেড় ইঞ্চিটা আমার মনে হয় একদম ঠিকঠাক মাপ, ঠিক আছে। তো দেড় ইঞ্চি করে নিয়ে নিচ্ছি। এবারে যেমন দাগ দিলাম তার একটু বাইরে বাইরে করে কেটে নিচ্ছি, কারণ এখানে আমার দেড় ইঞ্চি থেকে একটু কম ছিল, মানে যেই দাগটা আমি দিলাম। তো এখানে আমি সম্পূর্ণ দেড় ইঞ্চি বাইরে রেখেই এই বাইরের পেস্টিংটা কেটে নিচ্ছি। তো এই হয়ে গেল আমার পুরো কাটা। এইবারে দেখুন ভেতরে যেই শেপটা দিলাম ঠিক তেমনই শেপ বরাবর এটা কেটে নিচ্ছি। মানে দেখুন শেপের ওপর দিয়ে একদম পুরো কাটিং করে নিলাম, নিচেরটা আর এই হচ্ছে ওপরেরটা। তো এটা আমার ভেতরের পুরো বাদ চলে গেল। এবারে এটাই হচ্ছে আমার মেন মেন ডিজাইন। তো এটা কেটে নিয়েছি। এবারে এটা আমি লাইনিং এর ওপরে আয়রন করে নিয়েছি, মানে যেহেতু একদিকটা আঠালো মতো ছিল তো আয়রন করলে পরে বসে গেছে। এবারে কি করতে হবে দেখুন সাইডে আমি হাফ ইঞ্চি কাপড় রেখে দিয়েছি, কারণ এটা মুড়ে সেলাই করতে হবে। তার আগে এখানে কাট চিহ্ন দিয়ে নিচ্ছি যাতে করে এটা মুড়তে সুবিধা হয়, মানে সাইডে তো মুড়তে হবে, সেই কারণে এই সম্পূর্ণ ডিজাইনটা দেখুন কাট কাট চিহ্ন দিয়ে নিলাম। দেওয়ার পরে এই যে বাড়তি হাফ ইঞ্চি কাপড়টা আছে সেই কাপড়টা দেখুন পেস্টিং এর উপরে রেখে মানে সাইড থেকে একদম সেলাই করে নিচ্ছি। এটা সেলাইটা কিন্তু একদম ধার থেকে পড়বে, মানে মুড়ে মুড়ে জাস্ট সেলাই করে নিতে হবে। এটা সম্পূর্ণ একই রকম, মানে এই যে চারদিকে দেখতে পাচ্ছেন তো সম্পূর্ণটা এরকম ভাবে মুড়ে সেলাই করে নিতে হবে। তো সম্পূর্ণটা সেলাই করে দেখাচ্ছি। দেখুন সম্পূর্ণটা আমি সেলাই করে নিয়েছি। তারপরে এই যে পেছন পাটটা আছে, পেছন পাটের উপরে এটা রেখে দিতে হবে। তো এই যে পেছন পাটটা আমি কেটে নিয়েছি আগেই, পেছন পাটটা এবারে খুলে নিয়েছি, মানে এটা হলো পেছন পাট, এটা হলো পেছন পাটের ডিজাইনটা। এই যে পেস্টিং এর ডিজাইন, এটা দেখুন ভাঁজ করে আমি মিডিলটাতে একটা কাট দিয়ে নিলাম যাতে করে বুঝতে পারি যে এটা আমার মিডিল। এবারে যে মেন পার্টটা আছে মানে পেছন পার্ট, পেছন পার্টের মিডিলে আমি দাগ দিয়ে নিয়েছি চক দিয়ে। এবারে মিডিল মিডিল একসঙ্গে রেখে জাস্ট একটা পিন দিয়ে আটকে নিয়েছি। এবারে কি করছি সেটা দেখুন, সাইড থেকে অবশ্যই দেখে নেবেন যে যেই পুরটা আছে পুরটা ঠিকঠাক আছে কিনা দুদিকের, কারণ একটুও কিন্তু এদিক ওদিক হতে পারে। তো সেই কারণে দেখুন আমি একবার চেক করে নিলাম। করার পরে ওপর থেকে জাস্ট একটা লম্বা করে সেলাই করে নিচ্ছি, যাতে করে এই পেস্টিংটা আর এই গলার সরি পেছন পার্ট যাতে করে আটকে যায়, মানে মেন কাপড় আর পেস্টিং যাতে করে ভালোভাবে আটকে যায়, সেই কারণে জাস্ট একটা লম্বা সেলাই করে নিলাম, ঠিক আছে। তো এইটুকু সেলাই করলাম। এবারে করতে হবে সাইড থেকে সেলাই, মানে এখন হবে মেন সেলাই। তো যেই পেস্টিংটা দেখতে পাচ্ছেন পেস্টিংটার হাফ ইঞ্চি ভেতর থেকে আমি সেলাইটা করে নিব। তো আমি একটু দাগ দিয়ে দেখিয়ে দিলাম, যেমন দাগ দিচ্ছি দেখুন তেমনভাবে সেলাই করতে হবে, মানে জাস্ট হাফ ইঞ্চি ভেতর থেকে এরকমভাবে সেলাইটা করে নিতে হবে। আর এটাই জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, যখন ঘোরাতে যাবে তখন অবশ্যই যাতে সোর্সটা ভেতরে ভরা থাকে তেমনভাবে ঘোরাবেন, যাতে করে একদম পারফেক্ট হয়ে যায়। তো এখানটায় যে সেলাইটা করেছিলাম স্ট্রেট সেলাইটা, সেই সেলাইটা একটু খুলে নিলাম, যাতে করে ওখানটায় আমি দড়ি পাস করতে পারি। আপনি দড়িটা যদি এখনই লাগান তাহলে ফিনিশিংটা খুব সুন্দর হবে। তো দেখুন সেই কারণে আমি এখনই ফিনিশিংটা ভালো হওয়ার জন্য দড়িটা লাগিয়ে নিচ্ছি। আর যে কোনটা দেখতে পাচ্ছেন সেখানেই কিন্তু লাগাতে হবে। আর দেখুন যাতে করে এদিক ওদিক বোঝা যায়, তো ওখানটায় ভালোভাবে সেলাইটা করে নেবেন, যাতে করে ডবল সেলাই, যাতে করে টানলে পরে খুলে না যায়। এইবারে দেখুন আস্তে আস্তে করে নিচের দিকটায় আসছি, আর অবশ্যই দেখলেন আমি ওখানে কিন্তু ডবল সেলাই করছি, ঠিক আছে। এইবারে নিচের দিকে যেমন শেপ আছে ঠিক তেমনই সেলাই করে নিচ্ছি, মানে পেস্টিং এর হাফ ইঞ্চি উপর থেকে যেই পেপার পেস্টিংটা দেখতে পাচ্ছেন সেই পেপার পেস্টিং এর দেখুন হাফ ইঞ্চি উপর থেকে আমি সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি। এইদিকেও একই রকম ভাবে দড়িটা আমি এখানে পাস করে নেব। দেখুন এই যে কোনটার কাছে চলে আসলাম, কোণের কাছে এইবারে যে দড়িটা আছে সেই দড়িটাও এখানটায় পাস করে নিচ্ছি, মানে ওই দিক অবধি ভরে দিচ্ছি। এখানে একটু ভালো করে দেখবেন যাতে কোনটার ভেতরেই ভরে, ঠিক আছে। দেখুন ভালো করে ভরে নিয়েছি, এবারে উপর দিকে চলে আসছি। আর মধ্যে কিন্তু যাতে হাফ ইঞ্চি গ্যাপ থাকে, মানে এই দিকের আর ওই দিকের দুই দিকের মিডিলে যাতে হাফ ইঞ্চি মতো গ্যাপ থাকে। দেখুন আমি মধ্যে কিন্তু হাফ ইঞ্চি মতো গ্যাপ রেখেছি, ঠিক আছে। তারপরে যেমন শেপ আছে ঠিক তেমনই আবার সেলাই করে নিচ্ছি। তো দেখুন এখানে আমার সেলাইটা করা হয়ে গেল। আর এটা আপনারা ডবল করে সেলাই করে নেবেন। তো আমি এখানে একটা সেলাই করলাম, এরপরে আরেকবার সেলাই করে নেবো, সেটা আপনারা করে নেবেন। তো এখানে আমি দেখালাম না, জাস্ট করে নিয়েছি। এবারে দেখুন মিডলে তো হাফ ইঞ্চি দেখতেই পাচ্ছেন। এবারে দেখুন পেপার পেস্টিং যে আছে দু লাইন মতো রেখে তারপরে বাকিটা কেটে নিচ্ছি, মানে সেলাইয়ের ওপরে সেলাইয়ের বাইরে শুধুমাত্র দু লাইন মতো রেখেছি পেস্টিংটা, বাকিটা এটা দেখুন কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই যে ভেতরে যে কাপড়টা সেটা কিন্তু কেটে বাদ দিতে হবে। তো উপরেরটা বাদ দিলাম, এবারে নিচেরটা একই রকম খুব সাবধানে কাটবেন যাতে করে সুতো না কেটে যায়, ঠিক আছে। মানে পেস্টিং সরি যেখানে সেলাইটা করেছেন সেলাইয়ের বাইরে শুধুমাত্র দু লাইন মতো পেস্টিং রাখবেন, এতে করে ফিনিশিংটা খুব সুন্দর হবে। দেখুন মোট আমি কি হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করেছিলাম, সেখানে আমি কি দু লাইন শুধুমাত্র রাখলাম আর দু লাইন আবার কেটে দেখুন বাদ দিয়ে দিচ্ছি। এই হলো কাটার নিয়ম, এরমভাবে কাটবেন দেখবেন ফিনিশিংটা জাস্ট দারুণ হবে। তো এরমভাবে দেখুন সম্পূর্ণ আমার কাটিংটা করা হয়ে গেল।
এবারে এই ডিজাইনের উপরে আবার এরকম ভাবে কাট চিহ্ন দিতে হবে, যাতে করে এই পেস্টিংটা ভালোভাবে উল্টো দিকে চলে যায়। তো দেখুন সম্পূর্ণ ডিজাইনটাই আমি কাট চিহ্ন দিয়ে নিলাম। এবারে যতটুকু সম্ভব আমি এখানে চাপ সেলাইও দেবো। তো আগে ওপর দিকটায় দিচ্ছি, দেখুন যতটুকু সম্ভব ততটুকুই দেবো, কারণ এখানে যে কোণটা আছে কোণের এখানে কিন্তু কোনো রকম সম্ভব না চাপ সেলাই দেওয়া। তো ওইখানটায় জাস্ট যতটা হলো ঠিক ততটা দিয়ে দিলাম, তারপরে আবার নিচের দিকটায় দিব। তো ওখান থেকে জাস্ট আমি দেখুন ছেড়ে দিচ্ছি, এই হয়ে গেল। এবারে ছেড়ে দিলাম। এবারে সেই কোণটা বাদ দিয়ে আবার নিচের দিকটায় চাপ সেলাই দিয়ে নিব। এই যে নিচের দিকে তো সম্পূর্ণটাই সম্ভব হবে, কারণ নিচের দিকেটা একটু বড় মতো ডিজাইনটা আছে, তো নিচের দিকে যতটা হবে ততটাই আবার দিয়ে দিব। আর এই চাপ সেলাইটা দেবো, যেই পেস্টিংটা আছে সেটা কিন্তু বাইরের দিকে করে রেখে, আর এটা অবশ্যই পেস্টিং এর ওপর দিয়ে আমি দিচ্ছি সেলাইটা, মানে পট্টির ওপর দিয়ে চাপ সেলাইটা দিচ্ছি। তো এখানে আমার সম্পূর্ণ চাপ সেলাই দেওয়া হয়ে গেল। এইবারে দেখবেন এই যে পেস্টিং এর কাপড়টা আছে এটা সম্পূর্ণ দেখবেন খুব ভালোভাবে উল্টো দিকে চলে যাবে। তো অবশ্যই এই যে কোণটা আছে কোণের এখানে একটু নখ দিয়ে ভালোভাবে এটা বের করে নেবেন, মানে মেন কাপড়টা বের করবেন, আর এই যে বাইরের দিকে একটু যদি কাপড় বেড়ে থাকে তাহলে সেটা কেটে দেবেন, মানে যেখানে কোণটা আছে সেখানে যাতে বেশি বাড়তি কাপড় না থাকে। এবারে যেই দড়িটা আছে দড়িটা একটু ভালোভাবে টানলে পরেই এই কোণটা বেরিয়ে যাবে, ঠিক আছে। তো এরকমভাবে দেখুন ভালো করে বেরিয়ে যাচ্ছে, আর একটু হাত দিয়ে একটু প্রেস করে নিতে হবে, মানে হাত দিয়ে জাস্ট একটু চাপ দেবেন, দেখবেন খুব ভালোভাবে এটা হয়ে যাবে। তো দেখুন সম্পূর্ণ পেস্টিংটা আমি উল্টো দিকে নিয়ে চলে যাচ্ছি। তো এরকমভাবে সম্পূর্ণ পেস্টিংটা একটু একটু করে নিয়ে যেতে হবে। আর এখানে কোণটা আমি দেখুন ভালো করে বের করে নিচ্ছি আর দড়িটা টান দিয়ে। এবারে যদি একটু এদিক ওদিক ভেতরে ভরে থাকে তো সেটা একটু নোখালো নোখালো জিনিস দিয়ে এটা বের করে নিতে পারেন। তো এই হলো আমার সম্পূর্ণ ডিজাইনটা। দেখুন এটা আয়রন করলে খুব ভালোভাবে বসে যাবে। এইবারে কি করতে হবে, এই যে উল্টো দিক থেকে, সরি এখানে আগে দড়িটা আমি বেঁধে দেখাচ্ছি, এই হচ্ছে ডিজাইনটা। এবারে দেখুন উল্টো দিক থেকে আমি একটা সেলাই করে নিব, বড় বড় মেশিনের সেলাই। তো এই যে উল্টো দিকে এখানে মেশিনে যেই বড় সেলাইটা আছে সেই সেলাইটাতে সেলাই করে নিব, যাতে করে এখানে হাতে সেলাই দিতে পারি খুব ভালোভাবে, আর হাতের সেলাইটা দেওয়ার পরে মেশিনের সেলাইটা খুলে নিতে পারি। তো সেই কারণে দেখুন এখানে আমি একটা চাপ সেলাই, সরি একটা বড় বড় সেলাই দিয়ে নিচ্ছি, মানে মেশিনে যেই বড় সেলাইটা আছে সেই সেলাইটা। তো এই হলো আমার সম্পূর্ণ সেলাই। আর আপনার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখনের জন্য টাটা।